বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেরই দেখা যায় যে চোখের নিচের অংশটা একেবারে সাদা বা ফ্যাকাশে কালারের হয়ে যাওয়া, আপনার যে ত্বক রয়েছে তার কালারটা একেবারে ফ্যাকাশি বা হলদে হলদে বর্ণের হয়ে যাওয়া। তাছাড়া হঠাৎ করে যদি আপনি কোনো কাজ করছেন, হঠাৎ করে উঠে দাঁড়ান, আপনার মাথা ঘুরায় বা মাথা হালকা ব্যথা বা যন্ত্রণা অনুভব হওয়া, হাতের বা পায়ের নখগুলো আপনার ভেঙে ভেঙে পড়ছে এমন সমস্যা দেখা দেওয়া, একটু ভারী কাজ করলে আপনার হাঁপিয়ে উঠছেন বা শ্বাস ফুলে উঠছে এমন সমস্যা আপনার দেখা দেওয়া। তাছাড়াও মুখের ভেতরে অনেক সময় বিভিন্ন ধরনের ক্ষত বা ঘা আপনার হচ্ছে। এই লক্ষণগুলো বন্ধুরা যদি কারো মধ্যে দেখা যায়, তাছাড়াও শারীরিক দুর্বলতা খুব বেশি হচ্ছে, যে কোনো কাজে আপনার মন বসছেই না, এই লক্ষণগুলো যদি আপনার শরীরের মধ্যে থাকে তাহলে হয়তো আপনার রক্তের মধ্যে যে হিমোগ্লোবিন রয়েছে সেই হিমোগ্লোবিনের মাত্রাটা কম রয়েছে। আর যখনই এই হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তখন এগুলো সহ আরও নানান সমস্যা আমাদের শরীরের মধ্যে কিন্তু দেখা দেয়। আমাদের হিমোগ্লোবিন শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গিয়ে অক্সিজেনটাকে প্রবাহ ঘটায় ভালোভাবে। সো আমাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে অক্সিজেনও কিন্তু পায় না, তার ফলে তার কাজের মধ্যেও কিন্তু সমস্যার সৃষ্টি করে দেয়। হিমোগ্লোবিন কারো শরীরের মধ্যে বিভিন্ন কারণে কমে যেতে পারে, যেমন আপনার শরীরের মধ্যে ভিটামিন এবং নিউট্রিশনের ঘাটতি হওয়া, ভিটামিন B12, folate, iron ইত্যাদির ঘাটতি যখন আমাদের শরীরের মধ্যে ঘটে, আয়রনের পরিমাণ যখন কারো শরীরের মধ্যে কমে যায় তখন কি হয় যে আমাদের আরবিসি বা রেড ব্লাড সেল থেকে যে হিমোগ্লোবিনটা তৈরি হয় সেই প্রক্রিয়াটা ঠিকভাবে হয় না বা সেখানে সমস্যা হয়, যার ফলে কারো রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু কমে যেতে পারে। তাছাড়াও যে কোনো ক্রনিক ডিজিজ যেমন রিউমেটয়েড আর্থাইটিসের ডিজিজ, বিভিন্ন কিডনির সমস্যা, তাছাড়া ক্যান্সারের সমস্যা, শরীরের মধ্যে যদি সংক্রমণ প্রচুর থাকে তাহলেও কিন্তু আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কমে যেতে পারে। তাছাড়া বন্ধুরা আমাদের বোন মেরুর মধ্যে বিভিন্ন ডিজিজ বা রোগ যেগুলো হয়, লিউকোমিয়া হয়ে থাকে, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, এ সমস্ত রোগের ফলেও কিন্তু আমাদের হিমোগ্লোবিন বা আরবিসি সঠিকভাবে তৈরি হতে পারে না, যার ফলেও কিন্তু আমাদের শরীরের মধ্যে এই হিমোগ্লোবিনের ঘাটতি কিন্তু দেখা দেয়। তাছাড়াও ব্লাড লস, যে কোনো অ্যাক্সিডেন্টের ফলে আপনার শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে গেল, বা মহিলাদের ফলে যে মেনস্ট্রুয়েশন যেটা পিরিয়ডস যেটা হয় তার ফলে খুব বেশি পরিমাণে অনেকে রক্তক্ষরণ হয়, যার ফলে শরীরের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ আপনার কিন্তু কমে যেতে পারে। জেনেটিক বিভিন্ন কন্ডিশন যেমন থ্যালাসেমিয়ার মতো রোগ রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটাকে কমে যেতে পারে। অ্যাসপিরিন জাতীয় ঔষধ বা বিভিন্ন ব্যথার ঔষধ রয়েছে, ঔষধ নিয়মিত সেবনের ফলে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কম হয়ে যেতে পারে। শরীরের মধ্যে কোনো ইনফ্লামেশন বা ক্রনিক ইনফেকশন, বারবার আপনার শরীরের মধ্যে যে কোনো রোগ সুখের সংক্রমণ হচ্ছে, যার ফলেও শরীরের মধ্যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা কিন্তু বন্ধুরা কমে যেতে পারে। বর্তমানে বেশিরভাগ দেখা যায় যাদেরই হিমোগ্লোবিনের পরিমাণ কম তাদের কিডনির সমস্যা রয়েছে, তাছাড়াও তাদের যে খাবার রয়েছে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে vitamin, minerals, nutrition, iron, folic acid এগুলোর ঘাটতির ফলে হতে পারে। প্রেগনেন্সিতে যারা প্রেগনেন্ট মহিলা থাকেন তাদেরও দেখা যায় অনেক সময় আয়রনের ঘাটতির ফলে তাদের মধ্যেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে।
সো বন্ধুরা, আপনার মধ্যে যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে এই ভিডিওতে আমি এমন 5 থেকে 7টি খাবার সম্পর্কে বলবো, বা আপনি হোম রেমেডিস বলতে পারেন, ঔষধ ছাড়াও যদি এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকার মধ্যে আপনি যদি যুক্ত করেন তাহলে অবশ্যই খুব কম সময়ের মধ্যে যদি আপনার বড় ধরনের জটিল কোনো রোগ না হয়, শুধু যদি নিউট্রিশনের ফলে আপনার যদি iron, folic acid, vitamin, minerals এগুলোর ঘাটতি যদি আপনার শরীরের মধ্যে থাকে তাহলে খুব সহজে এই খাবারগুলোর মাধ্যমে আপনি আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিন লেভেলটাকে নর্মাল করতে পারেন। এবং আপনার যে সমস্যাগুলো হচ্ছে, মাথা ঘোরানোর সমস্যা, বুক ধড়ফড় করা, চোখ ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো থেকে অবশ্যই আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সবার প্রথম যে খাবার সম্পর্কে বলবো, আয়রন রিচ ফুডস, অর্থাৎ যে খাবারগুলোর মধ্যে আয়রনের পরিমাণ প্রচুর মাত্রায় রয়েছে, যেমন কাঁচকলা খেতে পারেন, তারপরে টফু রয়েছে, স্পিনাচ রয়েছে, বিভিন্ন সবুজ শাকসবজি যেগুলো রয়েছে এগুলোর মধ্যে আয়রনের পরিমাণ প্রচুর রয়েছে। যেমন কচু শাক আমরা সেবন করে থাকি, এগুলোর মধ্যেও আয়রন প্রচুর মাত্রায় রয়েছে। সো এই আয়রনযুক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনার খাদ্য তালিকার মধ্যে একটু বৃদ্ধি করে দেওয়া খুব বেশি প্রয়োজন। তাহলে যদি আপনার শরীরের মধ্যে আয়রনের ঘাটতি থাকে তাহলে সেই ঘাটতি পূরণ হবে এবং আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা নর্মাল করতে খুব বেশি সহায়তা করবে। তার পাশাপাশি খুব বেশি কম থাকলে বিভিন্ন আয়রনের ট্যাবলেটস বা ক্যাপসুল পাওয়া যায়, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এগুলো আপনি সেবন করলে আপনার আয়রন ডেফিসিয়েন্সি থাকলে তার ফলে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা বা হিমোগ্লোবিন কমে যাচ্ছে তা নর্মাল করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। দ্বিতীয় বলবো ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ যেমন বিভিন্ন চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন কমলা লেবু রয়েছে, লেবু রয়েছে, এই চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে। স্ট্রবেরি রয়েছে, বেরিজ জাতীয় যেগুলো রয়েছে, তাছাড়া টমেটোর মধ্যেও থাকে। অর্থাৎ ভিটামিন সি যুক্ত যেগুলো খাবার রয়েছে এগুলো আপনি যদি গ্রহণ করেন আপনার যে আয়রনের অ্যাবজর্পশনটাকে সঠিক মাত্রায় করতে খুব বেশি সহায়তা করবে এবং তা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে এবং আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করবে। কুলেখাড়া শাক, একটা শাক পাওয়া যায়, এটা অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে আপনার খাবারে রাখবেন। তাছাড়া তার রসটাকে নিংড়ে বের করে আপনি অবশ্যই সেবন যদি করেন তাতেও কিন্তু আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা খুব দ্রুত বাড়াতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া বলবো বিট বা বিট রুট, তার মধ্যে আয়রন, ফলিক অ্যাসিড, নাইট্রেট, তাছাড়াও আরও অনেক স্বাস্থ্যকর উপাদান থাকে। তাই বিট রুট বা বিট আপনি সেটার জুস বানিয়ে সেবন করতে পারেন, বা আপনি প্রতিদিন স্যালাডের সাথে আপনি যদি বিট সেবন করেন তাহলে তাও কিন্তু আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রাটাকে বাড়িয়ে তুলতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তারপর বলবো পমিগ্রেনেট। বন্ধুরা তার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং মিনারেলস থাকে এবং আপনি যদি বেদানা আপনি প্রতিদিন একটি বেদানা সেবন করেন এবং আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা যদি কম থাকে তো বন্ধুরা খুব দ্রুত সেটাকে বাড়িয়ে তুলতে খুব বেশি সহায়তা করবে।
যারাই প্রেগনেন্ট লেডিস রয়েছে তাদেরকে বলবো অবশ্যই আপনাকে প্রতিদিন একটি করে বেদানা সেবন করলে আপনার যে আয়রনের ট্যাবলেটস রয়েছে সেটার প্রয়োজন পড়বে না এবং আয়রন ট্যাবলেটস খাওয়ার সাথে সাথে আপনি প্রতিদিন বেদানা সেবন করলে আপনার রক্তে যে হিমোগ্লোবিনের মাত্রাটা এবং আয়রনের মাত্রাটা সেটা নর্মাল রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও বলবো কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, যেমন খেজুর এবং কিশমিশ। এই দুটি খাবারের মধ্যে বন্ধুরা আয়রন এবং ভিটামিন মিনারেলস প্রচুর মাত্রায় থাকে। অবশ্যই আপনার খাদ্য তালিকায় এটা রাখবেন। আপনার হিমোগ্লোবিন মাত্রা কম থাকলে আপনি খেজুর এবং কিশমিশ বললাম, এটা অবশ্যই আপনি সেবন করবেন, তাহলে আপনার আয়রন এবং হিমোগ্লোবিন বৃদ্ধি করতে, তাছাড়াও শরীরের ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি পূরণ করতে কিন্তু খুব খুব বেশি হেল্প করবে। তাছাড়া বলবো মিষ্টি কুমড়োর বীজ, তার মধ্যে বন্ধুরা আয়রন এবং জিঙ্ক রয়েছে এবং তা যদি আপনি সেবন করেন 8 থেকে 10টি বা 15টি আপনার যদি মিষ্টি কুমড়োর বীজ আপনি নিয়মিত সেবন করেন, তাহলে তার মধ্যে শুধু যে আয়রন থাকে তা নয়, তার মধ্যে এবং জিঙ্ক থাকে তাই নয়, তার মধ্যে আরও অনেক স্বাস্থ্যকর উপাদান কিন্তু বন্ধুরা থাকে এবং তা আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটাকে বাড়িয়ে তুলতে খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা বিভিন্ন ধরনের বাদাম রয়েছে এবং একটি সুষম খাবার তালিকা অবশ্যই আপনার খাদ্য তালিকাতে যুক্ত করা প্রয়োজন এবং ফলের পরিমাণ অবশ্যই আপনার খাবারে আপনি রাখবেন। বিভিন্ন কালারফুল যে শাকসবজি রয়েছে এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে রাখবেন, তাহলে খুব সহজে আপনি ঔষধ ছাড়া আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রাকে বৃদ্ধি করতে খুব খুব বেশি সহায়তা অবশ্যই করবে। তাছাড়া আপনার যদি কোনো রোগ সুখ থাকে, যেমন বললাম কিডনি ডিজিজ, কিডনি বিভিন্ন সমস্যা, শরীরে খুব বেশি ইনফেকশন থাকে, এমন কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধুরা তার চিকিৎসা করা প্রয়োজন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে ঔষধগুলো সেগুলো সেবন করার সাথে সাথে আপনি যদি এই যে খাবার বললাম কয়েকটি, এই খাবারগুলো যদি খাদ্য তালিকায় রাখেন তাহলে অবশ্যই আপনার শরীরের মধ্যে আয়রন এবং হিমোগ্লোবিনের যে ঘাটতি রয়েছে সেটাকে দূর করতে খুব বেশি সহায়তা করবে এবং আপনার মধ্যে যে সিমটমসগুলো দেখা দিত, মাথা ঘোরা, আপনি একটু বসলে উঠলে হঠাৎ করে মাথা ঘোরায় ঝিমঝিম করা, মাথা ব্যথা, দুর্বলতা ভাব, নখ ভেঙে যাওয়া, চোখের নিচে সাদা হয়ে যাওয়া, স্কিন ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দূর করতে খুবই সহায়তা করবে। বন্ধুরা এই সম্পর্কিত আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে কিন্তু ভুলবেন না। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলে কমেন্ট করবেন, ফেসবুকে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সেকশন অবশ্যই করবেন, তাহলে আগামী দিনে আপনি আমার ভিডিওগুলো খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।